রৌদ্রোজ্জ্বল গ্রীষ্মের এক সময় একটা শস্য ক্ষেতে পিঁপড়ে আর ফড়িং বাস করত। ফড়িং সব সময় খুব আনন্দে থাকত। সে সারা দিন খেলতে, নাচতে ও গান গাইতে পছন্দ করত। লা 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 লা, কি চমৎকার রোদেলা সকাল! চারদিকে তাজা সবুজ ঘাস, ফলমূল, কোনো কিছুর যেন কমতি নেই। এমন দিনে প্রাণ খুলে গান গাওয়া আর অলস সময় কাটানোর চেয়ে ভালো কি হতে পারে? লা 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 লা। ফড়িং যেখানে গান গেয়ে অলস সময় কাটাতো, সেখানে পিঁপড়ে সারাদিন কঠোর পরিশ্রম করে শস্যক্ষেত থেকে খাবার সংগ্রহ করে মজুত করত। একদিন পিঁপড়ে খাবারের ভার বহন করতে না পেরে পড়ে গিয়ে পায়ে প্রচণ্ড ব্যথা পায় এবং ফড়িংকে সাহায্য করার জন্য অনুরোধ করে।
ফড়িং ভাই, দয়া করে আমার এই খাবারটা বাসায় দিয়ে আসতে পারবে? আমি পায়ে প্রচন্ড ব্যথা পেয়েছি, ঠিক মতো উঠে দাঁড়াতে পারছি না।
চারদিকে সবুজ ঘাস, ফলমূলের কোনো অভাব নেই, এরপরও তুমি কেন যে খাবার মজুত করছো আমি ঠিক বুঝতে পারছি না।
আমি শীতের জন্য খাবার মজুত করছি।
তুমি বোকা নাকি? শীত আসতে আরো অনেক দেরি আছে। কোথায় গ্রীষ্মের সুন্দর আমেজ উপভোগ করবে তা না, শুধু কাজ আর কাজ।
সময়ের কাজ সময় থাকতে করা ভালো। আচ্ছা, তুমি যে সারাদিন এভাবে নেচে গেয়ে অলস সময় কাটাও, এতে একটুও বিরক্ত লাগে না?
কার? আমার? একদমই না, আমার তো বেশ ভালো লাগে।
তোমার এখন উচিত শীতের জন্য অল্প করে হলেও কিছু খাবার সঞ্চয় করা, কারণ শীতের এই সময় শস্য ক্ষেত বরফে ঢাকা পড়ে যাবে। সে সময় তুমি এরকম সবুজ ঘাস, ফলমূল কিছুই পাবে না।
গ্রীষ্ম তো কেবল শুরু হলো, শীতের খাবার সঞ্চয় করার এখনো অনেক সময় আছে। এর চেয়ে বরং এসো একসঙ্গে গান করি।
না ভাই, আমার অনেক কাজ বাকি আছে। এখন তোমার সাথে গান গেয়ে সময় নষ্ট করতে আমি পারবো না। বরং তুমি আমার খাবারটা দয়া করে একটু বাড়ি পৌঁছিয়ে দিয়ে আসো।
তোমাকে সাহায্য করার মতো সময় আমার নেই। আমি এখন তাজা তাজা সবুজ ঘাস খাবো, গান গাইবো, নাচবো ও খেলবো।
পিঁপড়ে ফড়িংয়ের কথা শুনে রেগে গিয়ে নিজে অনেক কষ্টে খাবার বহন করে বাড়ির দিকে রওনা হয়। এইদিকে ফড়িং শীতের প্রস্তুতি না নিয়ে নেচে গেয়ে ও খেলে সময় কাটাতে লাগলো। লা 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 লা। ফড়িং কখনো ভাবেনি গ্রীষ্মকাল সারা জীবন থাকবে না। কিছুদিনের মধ্যে গ্রীষ্মকাল শেষ হয়ে শীতকাল চলে আসে। শীতে সূর্য প্রায় দেখা যেত না। দিন ছোট হয়ে আসলো আর রাত অনেক বড় হতে থাকলো। প্রচণ্ড ঠান্ডা ও তুষারপাত শুরু হলো। শস্য ক্ষেত বরফের স্তূপে পরিণত হলো। ও, বাহিরে প্রচণ্ড ঠান্ডা ও তুষারপাত হচ্ছে। আমি এখন খেলতে পারবো না। তাছাড়া অনেক ক্ষুধা লেগেছে, কিন্তু খাওয়ার মতো কিছুই নেই। এভাবে না খেয়ে দিন কাটালে আমি মারা যাব। পিঁপড়ের কথা শুনে শীতের জন্য প্রস্তুতি নিয়ে রাখলে আজ আমার এই অবস্থা হতো না। যাই গিয়ে দেখি পিঁপড়ের কাছ থেকে কিছু খাবার পাই কিনা। ফড়িং কনকনে শীতে দুর্বল ও ক্ষুধার্ত শরীরে পিঁপড়ের কাছে ছুটে যায়। পিঁপড়ে ভাই, বাড়ি আছো? দয়া করে দরজা একটু খুলবে?
এই কনকনে শীতে তুমি এখানে কি করছো?
আমি চলে এসেছি তোমাকে গান শোনাতে, বিনিময় কিছু খেতে দিলে হবে।
তোমার গান শোনার প্রতি আমার কোনো আগ্রহ নেই। গ্রীষ্মের সময় আমি যখন খাবার মজুত করছিলাম তখন তুমি আমাকে নিয়ে অনেক মজা করেছো, এমনকি আমাকে বিপদে একটুও সাহায্য করোনি। তুমি সারাদিন গান গেয়ে নেচে সময় নষ্ট করেছো। আমি তোমাকে কোনো খাবার দিতে পারবো না। Sorry, good bye.
এ বলে পিঁপড়ে দরজা বন্ধ করে দেয় আর ফড়িং নিজের ভুল বুঝতে পেরে কাঁদতে কাঁদতে চলে যায়।
সমাপ্ত।
ভিডিওকে লাইক করতে আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না কিন্তু। এইটা করে আপনি আমাদের নতুন ভিডিওর বিষয়ে আপডেটেড থাকবেন। বিদায়।